কাকা দাম চলি দুশো দশ চাই, আমি কইছি খাঁটি দামের কথা কইছি, কইছি নব্বই দিন।
হ্যালো, দুইশো দশ না, তুমি আড়াইশো চারশো। ওরে নিচে আইয়া কথা কইতে পারবা?
এখানে খাঁটি কথা আপনি নোয়ার কথা কন
আমি কইলে খালি তুমি উড়বই থাকবা, নিচে আইও।
না, উড়বে না বাবা, আমার কিনা জিনিস আমার
হ্যাঁ,
আমার কথা শোনেন, আমরা ব্যাপারী
এক হাজার লাভের দরকার আছে।
ওরে তুমি সাইড ভেঙে আইবা,
ব্যাপারী হারা কোরবানি দিব
ওগুলো ওগুলো কখন তাহলে বাবা আরো পাঁচটা আছে, তুই দেখ কোনকার কথা কন আমি তাই না?
খাও কথা কইলাম নাই। তুমি তুমি কত হইলে পারবা? আমি কি কব, তুমি কও
হইবে।
হ্যাঁ
কত হইলে পারবা?
আপনি নেবেন গরু
এ তাহলে এদিকে
তো না নিলে কথা কইতাছি।
দুশো দশ চাই, আপনি পঁচাশি দাম পড়বো আপনার একদম পঁচাশি।
হ্যাঁ যাও, আচ্ছা নিয়ে বান্ধ, আলা নিয়ে বান্ধ, যাও যাও।
দেখেন আপনার দেখেন। আচ্ছা বান্ধি, আপনি শেষ কথা শুনে আমি বান্ধি
না
কত কইছেন?
পাঁচ পঞ্চাশ দাম চলবো, তাহলে নিয়ে বান্ধ না।
না কাকা, অত ফাঁসার কথা
এক পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ তাহলে নিয়ে বান্ধ কেন? এক পাঁচ পঞ্চাশ। তাহলে
দর্শক এক লাখ পাঁচ পঞ্চাশ বলছে আশুলিয়া হাট থেকে।
দেখি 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 আরো একবার শান্ত করি আর খানে লাও আছে।
এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা বলছে কোরবানি দেওয়ার জন্য দর্শক আশুলিয়া গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু।
ওই
কাকা একদম কত বলে দিছিলেন?
এক এই দেখি, ও হর হর আমার যাতা দিছি, একদম বলে দিছি পঁচাশি।
পঁচাশি। একদম পঁচাশি বলে দিছে দর্শক, একদম পঁচাশি বলে দিছে। খুবই সুন্দর একটি গরু, কোরবানির জন্যই কিন্তু দামাদামি হচ্ছে।
গোস্ত আছে সাড়ে ছয় মণ,
গোস গোস আছে সাড়ে ছয় মণ,
সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ গোস আছে দর্শক, সাড়ে ছয় মণ গোস
তুই ও সামনে তো হয়ে যায় বাইদিয়া, সামনে তো হয়ে এসে দুটো বাড়ি দিয়ে এক জায়গা এটা গামছাতে বাড়ি দিয়ে এক বছর লাড়া দিয়ে
বাইকটা লাগাই দেই, সাইডের সময় বাইকটা লাগাই দেই।
সাইডের সময় এই একটা হওয়া থুইছি, অমুরে মহিষ দুটো লইছে বেচা লাগবো।
হ্যাঁ আচ্ছা
সাইডের সময় এক হাজার লাভ হলে আপনি ছাড় দেবো না, আর লসেও অত টাকা কমে
তো কথা কর,
ষাট ভাঙ্গা একটু বেচবেন?
গেলে টাকা কি করবে,
ষাট ভাঙ্গা
যাও তে দেই।
ওজনের দাম দেওয়া লাগবে না।
আর ওজনে দাম, ওজনে কি লাল সুন্দর খরচ তো এটা আমরা দেখতাছি না, খরচ খরচ তো এটা বেশি।
দেশাল লাল সুন্দর করজ গরু তো বাতা সত্তর করে বেশি। হ্যাঁ কর না না বাবা না, কোন কথা
দুই হাজার কম দিব না ষাট যান, জানার কথা কেন ওইটা দেন।
ওই মেয়ে চাইয়া দেখেন, চাইয়া কথা কইলে যে মুরব্বী নিয়ে কুরবানি দিব।
পাঁচ দা কথা কাউকে।
সোজা শান্ত লোক, লোক দেখলে বোঝা যায়,
হ্যাঁ আর আমাদের যার কথা কইতেছে কই যায়, আমার ছোট ভাই আছে
সোজা শান্ত লোক বুঝছেন না?
দিব টাকাইলা দিব।
না
আচ্ছা ওখানে আমরা আছি বাজার আমাদের
কোরবানির জন্যই না?
তাহলে দেখেন
হ্যাঁ হ্যাঁ
কুরবানি নিয়ে।
এটা হলো কথা, আপনি পাঁচটা দেখবেন যেটা যেটা শোনো ও ভাই, এক হাজার এটা লোকের হাতে ভালো লোকের কাছে কম বেশিও ভালো লাগে এটা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তাছাড়া না না
পারেন যদি কেলে আল্লাহর রাস্তায় কুরবানি দিব হয়।
না, আল্লাহ রাস্তা কোরবানি দিব আমি, হেলাল কয়ে দিছি
হ্যাঁ, পারেন তাহলে বেচা কিনি হোক। দিবেন নাকি?
না। আপনি আরো পাঁচটা দেখিয়ে যদি আমারটা ভালো লাগে।
পাঁচটা দিকে আপনারটা বগলাবো করতাম।
এ হুমানটা দিবেন?
আমি কইলাম দুশো বিশ
আর আপনারটা
এই মেয়ে ষাট হাজার দিবেন নাকি করে এটা তাহলে যাওয়ালা,
না না ভাই
যাও, আর কথা নেই, বেশি কথা কয়ে লাভ নাই, যাও।
বেশি কথা গেলাম।
ষাট হাজার বলছে দর্শক, কোরবানি দেওয়ার জন্য ষাট হাজার টাকা বলছে গরুটা, তারপরও কাকা দিচ্ছে না। ষাট হাজার বলছে কাকা।
কাকা, শাল ভুসির দাম মানুষে তো খাওয়ায় লয়া মনে করেন হলো তো বেড়াগের লস হয়। এই গরু এই গরু কিনতেই লাগে হলো মনে করেন এক লাখ বিশ তিরিশ আর পঞ্চাশ হাজার করে খাওয়াইছি।
আপনার ফালা এটা,
এটা আমার কি না অন্য গরিব মানুষ পালছে।
গরিব মানুষ পালছে না।
হ্যাঁ।
দর্শক আমরা একটু গরুটাকে আপনাদেরকে দেখাই। এক লাখ ষাট পর্যন্ত বলে দিছে, এক লাখ ষাট হাজার টাকা বলে দিছে, তারপরও কাকা দিল না। এক লাখ ষাট বলে দিছে গরুটা। খুবই সুন্দর একটি গরু।